আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা অবস্থান করছি জগন্নাথপুরের ইকরসই মাদ্রাসা সংলগ্ন মাঠে। আজ এখানে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আজিমুশান সুন্নাহ ফাউন্ডেশনের উদ্যোগে এক মুবারক র‍্যালি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা জানেন, একসময় বাংলাদেশের সহ বিভিন্ন প্রান্তে কিংবা একসময় পুরো পৃথিবী ছিল অন্ধকারে নিমজ্জিত। এই অন্ধকার নিমজ্জিত যে যুগ ছিল সেটা ছিল আইয়ামে জাহিলিয়াত। এই আইয়ামে জাহিলিয়াতের যুগে মানুষ মানুষকে নির্মমভাবে হত্যা করত, কোনো কন্যা সন্তান হলে জীবিত কবর দেওয়া হতো, সহ আরও বিভিন্ন ধরনের খারাপ কাজ ছিল তাদের প্রধান পেশা। এই খারাপ কাজ এবং অন্ধকার যুগকে আলোকিত করার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন রাহমাতুল্লিল আলামিন হিসেবে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধরণীর বুকে প্রেরণ করেছিলেন এবং এই প্রেরণের খুশিতে এই মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করেন বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশগুলো। এবং বাংলাদেশ সরকার এই দিনটিকে রাষ্ট্রীয়ভাবে মর্যাদা দিয়েছে এবং তা রাষ্ট্রীয়ভাবে পালিত করা হয়। তারই ধারাবাহিকতায় এই বাংলাদেশের সুনামগঞ্জের জগন্নাথপুরের ইকরসই মাদ্রাসা মাঠ থেকে অল্প কিছুক্ষণ পর একটি মোবারক র‍্যালি বের হবে।
के हुज़ूर आज आए।
আজকে মোদের খুশির দিন, বিশ্বনবীর জন্মদিন, সৃষ্টিকুলের শ্রেষ্ঠ দিন, বিশ্বনবীর জন্মদিন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
سلام عليك يا رسول سلام।
আজকে মোদের খুশির দিন, বিশ্বনবীর জন্মদিন।